তুমি নিচে আছো।
চ্যান্ডলার জিতে গেছে।
হ্যাঁ
তাহলে আমরা করছি কুল ট্রিক কম্পিটিশন। যে ইয়ট থেকে কুলেস্ট ট্রিক করে লাফাতে পারবে সে পেয়ে যাবে 2000। চলো চ্যান্ডলার, লাফাও।
চ্যান্ডলার।
চ্যান্ডলার,
ওকে, দারুণ।
ওহো,
ফ্রন্ট ফ্লিপ।
ঠিক আছে, ঠিক আছে।
চলো মার্ক। ও
ও মাই গড, এটা তো কষ্টকর ছিল।
ও ফ্রন্ট ফ্লিপ করলো।
এখন সবাই যখন শুকিয়ে গেছে, আমি ট্রিক কম্পিটিশনের উইনারের নাম বলবো। মার্কাস, তুমি করেছো পেন্সিল ড্রাইভ।
আমারই জেতা উচিত ওটা।
তুমি করেছো শুধু ক্যানন বল।
না, আমি বেলি পপ করেছি।
একদমই ভেবো না, সব থেকে বেস্ট ফ্রন্ট ফ্লিপ আমি করেছি।
হ্যাঁ, তো ক্রিসও করেছে।
না, ওর জঘন্য হয়েছে।
আমরা
দেখো
প্রথমে আমি গেছিলাম,
সবাই
আমি কিন্তু
প্রথমে আমি গেছিলাম।
জানি যে তুমি কখনো জিততে পারো না।
ও
ধাক্কা দিয়ে দাও ওকে।
ওটা তোমাকে টেনে নিলে ভালো হতো।
আমাদের চ্যান্ডলারের ব্র্যান্ডকে বাঁচিয়ে রাখতে হবে, রাখতেই হবে। তাহলে
জানতাম এটা।
হ্যাঁ, আমি জিতে গেছি।
চ্যান্ডলার হলো উইনার।
ঠিক আছে, ও মাই গড,
ঠিক আছে, চলো বাচ্চারা, খাবার খাওয়া যাক।
তাহলে কি হলো?
ওই বড় টাইম ল্যাপসের ক্যামেরাটা জলে পড়ে গেছে, তাই আমরা ওটা খোঁজার চেষ্টা করছি।
প্লিজ ওটাকে বাঁচিয়ে নাও। ক্রিসকে লাইট দেখাও, ক্রিসকে লাইট দেখাও। কিছু দেখতে পেলে? ওটাকে হারিও না, ওটাকে হারিও না প্লিজ।
তোমার এখনো পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল কেমন লেগেছে?
এটা ভয়ঙ্কর ক্যামেরার জন্য।
তাহলে এই বারমুডা ট্রায়াঙ্গেলে আমরা এখনো পর্যন্ত যা হারিয়েছি তা হলো $7000 আমাদের ক্যামেরা।
আমার আঙুলে চোটও লেগেছিল।
সত্যি কথা বলতে কি আমি মজা পাচ্ছি, হয়তো আমি ইয়টে আছি সেই জন্য এটা কিন্তু অতটা খারাপ লাগছে না।
ওই সবকটা সেলার আর অ্যামেলিয়া এয়ারহার্ট এই জন্য ওদের পাওয়া যায়নি, কারণ এই জায়গাটা ওদের ভালো লেগেছে। এই জায়গাটা ছেড়ে কেন যাবে?
এই জায়গাটা ভয়ঙ্কর হওয়ার কারণ এটাও হতে পারে যেখানে কোনো ট্রিজ নেই। teamtrees.org বা নিচে দেওয়া লিঙ্কে গিয়ে ডোনেট করুন তাড়াতাড়ি। ওকে, আমি 500 পর্যন্ত গুনবো, তোমরা লুকিয়ে যাও।
ফোন করবে।
যাকে সবার শেষে পাওয়া যাবে সে পেয়ে যাবে $2000। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে এখন আমি আমার রুমে বসে কাউন্ট করব। 1, 2,
তুমি এটার মধ্যে ফিট হবে?
না, আমি ফিট হতে পারবো না।
তুমি করতে পারবে, তুমি করতে পারবে। আরে তোমাকে এটা করতেই হবে।
আরে ফিট হতে পারবো না ভাই। এ নাও, এটা ধরো। আমি বেরোতে পারছি না, লাগছে। জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, কিন্তু আমি বোটের টপে আছি, ও আমাকে দেখতেই পাবে না।
40, 41, 42,
আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো একটা জিনিসের নিচে আছি।
301, 302, 303,
লুকানোর সময় এটা হয়তো এখানে। ও আমাকে এখানে কখনোই খুঁজে পাবে না।
500। চলো খুঁজতে বেরোই। তাহলে এটার পেছনে কি আছে? আমি কিছু শুনতে পেলাম। আশা করবো কেউ জলেতে লুকোয়নি। আমরা খুঁজতেই থাকবো। ধরে নিয়েছি আমি তোমাকে।
আমি আর কোনো জায়গা খুঁজেই পাইনি, আমার সমস্ত স্পট বেকার। আর একটা সুযোগ চাই আমার।
রুম চেক করা যাক। এই দরজাটা খোলা আছে, আর বাজি ধরে বলছি এই দরজাটা এই জন্য খোলা আছে যাতে আমার মনে হয় যে এখানে কেউ আছে। আমি প্রতিটা কোণা দেখব। এদিকে কে?
কোনায়।
ও,
তোমার মুখটা একদম দেখার মতো ছিল।
আমার মনে হয়েছিল কেউ চলে এসেছে।
তুমি বলেছিলে না আমি অন্যদেরকে বিরক্ত করতে পারি না, কিন্তু আমি তোমাকে তলোয়ার দেখাতে পারি। নিজের স্পিড বাড়াতে হবে তোমায়।
আমার মনে হচ্ছে এখানে কেউ আছে।
না,
আমরা জানি ক্লসেটে কেউ আছে, ওকে কি করে বিরক্ত করব।
আচ্ছা, একটা রুম ফ্রেশনার নিয়ে আসি আর ওর ওপরে স্প্রে করি, ঠিক আছে?
হ্যাঁ, শব্দ করো না একদম।
আমি জানি রুম ফ্রেশনার কোথায় আছে।
বাথরুমের ভিতরে যেই আছে আমরা তার উপরে রুম ফ্রেশনার দেব।
তুমি এখানে চেক করেছো?
হ্যাঁ, আমরা দেখেছি। হ্যাঁ, আমরা করে দেখিয়েছি, কিন্তু আমি তো কাউকে দেখতে পেলাম না।
এ আগে থেকেই জানতো যে তুমি এখানে লুকিয়ে আছো।
আমি বাইরে আসতে পারি?
চ্যান্ডেলার জিতে গেছে, ওকে এখনো পাওয়া যায়নি। চ্যান্ডেলারই একমাত্র যাকে আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি।
আমি জানিও কোথায়।
এই লোকগুলো আমাকে ভুলে গেল নাকি? হয়তো। খুব ভয় লাগছে, আর কিছু যায় আসে না। এখানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
এই, তাহলে তুমি এখানে? সত্যি আমাকে শুধু উপরে আসতে হতো।
বন্ধুরা, আমি কিছু শুনতে পেলাম। সবাই কোথায় চলে গেল? এখানে হচ্ছেটা কি? Hello, check check check. কি মার্কাস? ও, খুব ভয় লাগছে।
আমরা চ্যান্ডেলারের থেকে লুকোচ্ছি। আমরা ওকে জাগিয়ে দিলাম আর লুকিয়ে পড়লাম।
এখানে সত্যি কাউকে দেখতে পাচ্ছি না। সবাই কোথায় গেল? এখানে কেউ নেই।
এখন আমরা ওর ঘরেতে আছি।
গাইস, মজা করা বন্ধ করো। অনেক হয়ে গেছে ভাই, আর আমি এটা করতে পারছি না। এবার আমি আবার নিজের রুমে ফেরত যাচ্ছি।
ও চলে এসেছে, চলে এসেছে।
ও, আরে এটা কি?
Surprise!
Surprise! Happy birthday!
Happy birthday!
Hey buddy.
তোমরা সবাই এখানেই থাকবে নাকি?
আমাদেরকে পেয়ে তুমি খুশি হওনি?
আমি খুব খুশি হয়েছি, কারণ আমি ওপরে একজনকে দেখলাম, মনে হয় সে কোনো ক্রু মেম্বার হবে, আর আমি শুধু জাঙ্গিয়া পড়েছিলাম।
আচ্ছা। <laughs>